আসসালামু আলাইকুম। আত্রাই নদী, নাটোর জেলা, সিংড়া থানায় বিল্লর বাজার সংলগ্ন নদীর উপরে ব্রিজের সাথে অনেক অনেক কচুরিপানা একত্রিত হয়ে জমে গিয়ে মোটা স্তর হয়ে গেছে। এখন আর এগুলো নদীর স্রোতের পানিতে ভেসে যাচ্ছে না, ব্রিজের সাথে আটকে আছে। এমনকি নদী পুরোটাই ব্লক হয়ে গেছে। যেগুলা পানি দিয়ে যে সমস্ত যান চলাচল করে, যেমন নৌকা, সেগুলো আর যাওয়ার মতো কোনো রাস্তা নাই। দেখুন, আমাদের এই বড় ভাইয়েরা সেগুলোকে কেটে পরিষ্কার করার চেষ্টা করতেছে, যেন নৌকাগুলো সুন্দরভাবে উজানে এবং ভাটিতে আসতে পারে, যেতে পারে। সে কারণে দেখুন, খুব খারাপ অবস্থা এখানে। কচুরিপানা জমতে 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 একদম মনে হচ্ছে সমতল ভূমিতে পরিণত হয়েছে। তো এখানে এটা অবশ্য আরও অনেক আগে থেকে ব্যবস্থা নিলে আরও অল্পতেই এটা ক্লিয়ার হয়ে যেত, কিন্তু অনেক দিন নদীতে পানি স্তব্ধ থাকায় শুকনা মৌসুমে নদীতে এরকম স্রোত থাকে না, যার কারণে এগুলো আস্তে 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 স্তর হয়ে অনেক মোটা পুরু হয়ে গেছে, যার কারণে এখন আর কেটে বের করা ছাড়া এটা আপনা আপনি এটা যাওয়া সম্ভব না। এটাকে দেখুন, এই যে এক ভাই প্রচুর পরিমাণে এই যে কোপায় কাটতেছে, প্রচুর পরিমাণে পুরু হয়েছে এটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।